So hello guys, আজকে তোমাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি যে গরিবের Pushpa কীরকম হয়েছে। আমি হলের সামনে দেখতে পাচ্ছি, আমি হলের সামনে আছি। তো তোমাদেরকে দর্শকদেরকে জিজ্ঞাবো যে ওদের কাছে গরিবের Pushpa কীরকম লাগেছে। তো বেশি বক বক না করে মূল ভিডিও চলে যাব। চলো আসুন আসুন দর্শকরা, আসুন আসুন, আপনারা আসুন, নিচে নামুন।
Pushpa মুভি দেখছি আমরা আজকে।
তো আপনারা Pushpa মুভি দেখেছেন, তো আপনাদের কাছে কোন পার্টটা বেশি ভালো লাগছে বলবেন একটু?
হ্যাঁ হ্যাঁ বলবো, সাকিবের পাটটা বেশি ভালো লাগছে।
বলেন।
সাকিবের মাইটা ফাইটটা মানে
তাহলে Pushpa র মাঝে কি করে সাকিব আসলো?
সাকিবই তো Pushpa.
সত্যি বলছেন?
হ্যাঁ
আমি তো দেখি না, আমি অত করে জানি না। তো আপনি একটু বলবেন যে Pushpa মুভিটা কিরকম লাগেছে?
আমার কাছে সবচেয়ে এটা ভালো লেগেছে, সেটা হলো Pushpa যখন গেছিল আকবার, তখন মারু বাড়ছে খেতে গাছ তুলবার, আরে Pushpa আগদাছে, মারু হচ্ছে আমার খেতে আগদা আছে, এটা কিরম কথা হইতাছে?
হ্যাঁ হ্যাঁ
মারু হয়ে বলতেছে আমি এই খেতে গাছ তুলছি না, আকবার ওই লিখিয়া কই হায় যখন গিয়ে হায় মারু হয়ে পুটকে আছে নাঠাই দিল, Pushpa একটা চিৎকার মারেই বাদ গেছে গা।
হ্যাঁ হাসাই।
হাসা হাসা, আমি যে দেখছি এটা বলবো আপনার সাথে, আমি কি মিশা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছো, এটা আমার মনে হচ্ছে, কারণ আমি তো Pushpa দেখিনি, তো কিরকম লাগছে এটা আমি বলতে পারবো না।
আপনি একটা সাংবাদিক হয়ে আপনি Pushpa দেখেননি, আপনি Pushpa র ইন্টারভিউ নিতে চলে এসেছেন।
তাই তো আমি নিতে এসেছি, আমার ক্যামেরাম্যান কেন এসেছে আপনারা বুঝেন না নাকি? আমি দেখিনি তাই আমি ইন্টারভিউ নিতে এসেছি, আমি দেখলে তো আপনারা বলতে পারবেন না, তাই আমি আপনাদেরকে ইন্টারভিউ নিতে এসেছি।
ও সরি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, Pushpa র মাঝে মারুফ কিসে কেন এসেছে?
মারু বাড়ছিল, মারু খেত পাহারা দিতে আয় দেখে Pushpa শুটিং চলতেছে, না হেরা ফুটকে তিনি দাঁড়ায় দিচ্ছে।
তো গাইস এটা কি এরকম মুভি? Pushpa র মাঝে আবার শাকিব খান এসে গিয়েছিল, আবার মারুফ এসে গিয়েছিল, মারুফ নাকি সাকিব পুটকি দিয়ে নিয়ে এসে দিয়েছিল। তো এটা কিরকম ব্যবহার? আচ্ছা তাহলে alluorjon কোথায় গেল তাদেরকে জিজ্ঞাসা করবো। আচ্ছা আপনি কি বলতে পারেন alluorjon কোথায় গিয়েছিল?
আল্লু অর্জুনকে আমার জানা মতে, আমি তো দেখিনি, আমার জানা মতে যে সিনেমা হলে আমি সিনেমা দেখতে গেছিলাম, সেই সিনেমা হলে মানুষ করতেছে যে আল্লু অর্জুন পাট খেতে গেছে, গেছে
পাট খেতে? এই মারা পাট খেতে কি কি করতে গিয়েছিল?
হাঁক দিয়ে গেছিলো, হাঁক দিয়ে বেশি হাগা ধরছিল শুটিং করার সময়, হাঁক দিয়ে গেছিলো হাঁক খেতে, আর শুটিংই করবার পানি।
তাই তো বলি যে শাকিব খান আর মারুফ কি করে Pushpa মুভিতে চান্স পেয়েছে। তো আজকে আমি বুঝতে পারলাম যে alluorjon হাঁক দিয়ে গিয়েছিল পাট খেতে, তারপর Pushpa সাজে শাকিব খান আর মারুফ এসেছিল কালুন্ডা সেজে, যে পুটকিতে এসে নিয়ে মেরে দিয়েছে। তাই আমি মানে বেশি বাড়াতে চাচ্ছি না, তো আরেকজনকে জিজ্ঞাসা করবো যে কি করে কি মানে কি হয়েছে। এই ছোটো একটা বাচ্চাকে জিজ্ঞাসা করবো, দেখো এটা সত্যি ঘটনা না কি মিথ্যে ঘটনা। তো চলো আমরা বেশি আড়াই না করে ওকে জিজ্ঞাসা করবো। আচ্ছা ও যা বলেছে ওটা সত্যি?
হ্যাঁ, সত্যি।
তো শাকিব খানের Pushpa র মাঝে ডায়লগটা দিয়েছিল যে ফেমাস ডায়লগটা, ওটা কি আপনি বলতে পারবেন?
হ্যাঁ বলতে পারবো।
বলেন।
কেউ বলে ভূমিকম্প, কেউ বলে সুনামি, তোর মতন Pushpa র বাপ আমি।
Pushpa র বাপ শাকিব খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবারে। সো গাইস, আরেকটা কোশ্চেন আছে যে Pushpa কাকে বিয়ে করেছিল, ওটা ইম্পর্টেন্ট। আপনারা জানতে চেয়েছিলেন না যে আপনারা কমেন্ট করেছিলেন যে Pushpa কাকে বিয়ে করেছিল, ওটা জানতে চাইলে বলেন আপনি Pushpa কাকে বিয়ে করেছিল?
Pushpa কাকে বিয়ে করেছে সেটা তো জানি না, আমার একটা সন্দেহ আমার মন থেকে যে সন্দেহটা বাড়িতেছে, সেটা হলো Pushpa আল্লু অর্জুনকে বিয়ে করার সন্দেহ বাড়িতেছে আমার মন থেকে।
হ্যাঁ গাইস, বুঝলাম না আমি কি ছাগল হয়েছি নাকি পাগল, এটা কি শুনতেছি যে Pushpa নাকি আল্লু অর্জুনকে বিয়ে করেছে, ওটা কি কি করবো আমি মানে গাইস। তো অত বাড়াবাড়ি করা নাই, এখানে আমি ইন্টারভিউ নিতে এসেছি, তো বাড়াবাড়ি করলে কিন্তু আমাকে মাথাটা ফাটিয়ে দিবে ওরা। তো একটা লাস্ট কোশ্চেন হবে যে মারুফের ফেভারিট ডায়লগটা কি ছিল, ফেমাস ডায়লগটা বলেন তো।
ওই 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 তুই আমার কাছে হাত গেছে সব জানাস পেয়ে গেছে, আমি গাছ তুলিয়ে কোন পুটকিতে হাগেছ, এই পুটকিতে।